রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। হাদিসের বর্ণনাটা এমন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিরু ফি তরিকিহি ইলা মক্কা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। তো মক্কার দিকে যখন চলতে লাগলেন, ফামাররা আলা জুমদান, ফামাররা আলা জাবালিন ইউকালু লাহু জুমদান। নবীজি একটা পাহাড়ের পাশ দিয়ে অতিক্রম করলেন, এই পাহাড়টার নাম হলো জুমদান। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা জুমদান। নবীজি বললেন, সাহাবারা, এই পাহাড়টা হলো জুমদান, এই পাহাড়টা হলো জুমদান নামক পাহাড়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন এটা আমরা শিখব। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাকাল মুফাররিদুন, সাবাকাল মুফাররিদুন। মুফাররিদুন গণ অগ্রগামী হয়ে গিয়েছে, মুফাররিদুন গণ অগ্রগামী হয়ে গিয়েছে। বলেন মুফাররিদুন, সবাই শিখে নেন তো শব্দটা। আবার বুঝছেন? বুঝছেন আপনারা? বুঝছেন মুফাররিদুন? দুই একজন মানে সবাই চুপ, মানে চুপ মানে তো নীরবতা সম্মতির লক্ষণ, মানে বুঝছেন। আরে বুঝছেন না তো বুঝেন নাই, তো এটা বলতে সমস্যা কোথায়? সাহাবারাও তো বুঝে নাই, তা আপনারা বুঝবেন কিভাবে? এই ঘটনা সাহাবাও বুঝে নাই, তা আপনার আমি তো পুরো আশ্চর্য হয়ে গিয়েছিলাম যেটা সাহাবারা বুঝে না, আমার মুসল্লিরা বুঝে ফেলছে, এই জন্য চুপ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল মুফাররিদুনা, হুজুর মুফাররিদুন কারা আপনার কাছে জানতে চাই। সাহাবারা জানতে চাইছে, বাকি আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম চুপ থেকে দেখে আপনাদের। আলহামদুলিল্লাহ ওনারা মুফাররিদুন জানে। সাহাবারা প্রশ্ন করলেন, মাল মুফাররিদুনা ইয়া রাসূলুল্লাহ, মুফাররিদুন আবার কি জিনিস? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। শিখে নেন সারা জীবনের জন্য। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আন। আন আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান ক্বালা ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া ফাআখবিরনি বিশাইইন আতাসাব্বাতু বিহি। এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের বিধিবিধান এত বেশি হয়ে গেছে আমার কাছে, আমি মনে রাখতে পারি না সব, আমারে সংক্ষেপে এমন কিছু আমল শিখাইয়া দেন যে আমলটা আমি মজবুতির সাথে নিয়মিত করতে পারি এবং যে আমলের কারণে আমি নাজাত পাবো। হুজুর এমন আমল আমারে শিখাইয়া দেন। অনেক সহজ সরল মানুষ থাকে যারা এত কিছু মনে রাখতে পারে না। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। নবীজি বললেন, তোমার এই জিহ্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, সজীব থাকে, মরণের পর তুমি আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে। তো জিহ্বা যেন আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, সজীব থাকে। এই জন্য এটা আজীব বিষয় যে জিহ্বা আল্লাহর স্মরণে আল্লাহর জিকিরে সজীব রাখা, এটা সহজ বিষয় না। শয়তান খালি চাবে আমার আপনার সময়গুলা কিভাবে নষ্ট করা যায়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর দুটি নিয়ামত আছে এমন, যে নিয়ামত দুটার ব্যাপারে মানুষ খুব উদাসীন, মানুষ খুব অলস। এই দুই নিয়ামতের ব্যাপারে আস-সিহহাতু ওয়াল ফারাগ, একটা হলো সুস্থতা আর একটা অবসরতা। সুস্থতার সময় ইবলিস মানুষকে বেশি গুনাহ করাইতে চায়, আর অবসরত সময়ের মধ্যে ইবলিস মানুষকে ফেসবুক বেশি চালাইতে চায়। কি হ্যাঁ, অবসর যখন থাকবেন ইবলিস বলবে, দেখ আরিফ বিন হাবিবের ওয়াজ দেখ একটু, তো আপনি তো ওয়াজ দেখতেই ঢুকবেন, এরপরে অন্যদিকেও নিয়ে যাবে, আর ঠিক আছে না একটু ওইদিকেও দেখ, এটাও তো খারাপ না, সেখানে কি বলছে এটা জানা দরকার আছে না, দুনিয়ার বিষয় জানতে হবে না। এটা ইবলিসের ধোকা। অবসর সময় ইবলিস মানুষের পিছনে লাগে তাকে গুনাহ করানোর জন্য। যেমন আপনি সায়েন্স ল্যাবে রওনা করলেন, তো সেখানে আপনার অফিস টাইম যাইতে যাইতে কোনো কারণে জ্যাম বেঁধে গিয়েছে, দেড় দুই ঘন্টা আপনি বাসে বসা, ইবলিস তখন আপনার মাথায় সওয়ার হবে, আপনাকে এসে গুনাহ করাইতে যাবে। ওই দেড় দুই ঘন্টা তো আপনার অফিস নাই, বাস তখন আপনি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলেন, চারবার বলেন, জান্নাতে চারটা গাছের চারা লাগানো হয়ে যায়। এই সময়গুলোর জন্য বড় আফসোস হবে। তো সময়গুলো কাজে লাগানো, আল্লাহ আমাদেরকে সময় এবং সুস্থতা এই দুই নিয়ামত আমরা যেন আল্লাহর ইবাদতেই কাটাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার জিহ্বাটা সদা সর্বদা যেন আল্লাহর জিকিরে সজীব থাকে, তরু তাজা থাকে। আল্লাহ আমাদের জিহ্বাগুলা আল্লাহর জিকিরে সজীব রাখার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো ছিয়াত্তর নাম্বার হাদিস, পরের হাদিসটা। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন আন আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দা কারা? নবীজির কাছে জানতে চাইল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান বান্দা কারা? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত।
দুনিয়ার মধ্যে যেই সমস্ত নারী পুরুষরা বেশি বেশি আল্লাহর জিকিরে তাদের জিহ্বাগুলা সজীব রাখে, এই বান্দা বান্দিগণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান বান্দা বান্দি হিসাবে তারা আল্লাহর কাছে গণ্য হবে। তাহলে যারা বেশি আল্লাহর স্মরণ করে, দেখেন এটার মর্যাদা এত কেন? কারণ যে যত বেশি আল্লাহর স্মরণ করবে তার গুনাহ তত কম হবে। এই জন্যই তো আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান বান্দা হবে। যে যত বেশি আল্লাহকে স্মরণ করবে তার দ্বারা গুনাহ তত কম হবে। আজকে ট্রাই করে দেখেন, আপনি আল্লাহকে বেশি স্মরণ করেন, দেখেন ইবলিস বারবার বলবে তুই ঠিক আছে তো ইস্তেগফার কি একটু পরে পড়া যাবে না, ফেসবুকে একটু দেশের খবরটা রাখা দরকার আছে না, দেখো একটু, ও এইভাবে আপনার সময়গুলা আপনার থেকে নিতে চাই। আবার আমি এই বয়ানটা করলাম না, এই একদল আমার এই কথাটারও বিরোধিতা করবে, এইগুলা হুজুর দুনিয়াবি খবর রাখেন, বুঝবেন মরার পরে খবর আছে না নাই। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে যারা বেশি আল্লাহর জিকির করে নারী পুরুষ, তারা সবচেয়ে মর্যাদাবান হবে। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো সাতাত্তর নাম্বার হাদিস, টানা তিনটা হাদিস, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। তো তিরমিজির তিন হাজার তিনশো সাতাত্তর নাম্বার হাদিসের বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা। এই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম। আমি কি তোমাদেরকে এমন একটা আমল বলবো না যে আমলের উপকার তিনটা? আমল কয়টা? একটা, উপকার তিনটা। এক নাম্বার আমলটা সবচেয়ে উত্তম আমল, দুই নাম্বার আমলটা আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র, তিন নাম্বার এই আমলটা করলে তোমাদের মর্যাদা সেকেন্ডে সেকেন্ডে বাড়তে থাকবে। তো সাহাবারা অবাক, বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলেন এমন কি আমল? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজে বলে দিলেন, জিকরুল্লাহ, আল্লাহর জিকির যে যত বেশি করবে এটা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ আমল। দুই নাম্বার, এই আমলটা আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল, পবিত্র আমলকারীও আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র বলে গণ্য হবে। তিন নাম্বার, এই আমলের কারণে এই ব্যক্তির মর্যাদা আল্লাহ শুধু বাড়াইতেই থাকবেন। ভাই সময়গুলো নষ্ট করেন না, বাসে বসে আছেন জিকির করেন, আর মনে মনে নিশ্চিত থাকবেন যে আমি যতবার জিকির করতেছি ততবার আল্লাহ আমার মর্যাদা বাড়াইতেছে। মুসলিম শরীফের হাদিস ছাব্বিশশো ছিয়াত্তর নাম্বার হাদিস, দুই হাজার ছয়শো ছিয়াত্তর নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিস থেকে আমরা একটা জিনিস শিখব যেটা আপনারাও আমার সাথে বলতে হবে, এই অংশটা আপনাদেরকে শিখে শিখতে হবে। আগে হাদিসটা শুনি, পরে কোন অংশ শিখবেন সেটা আমি বলবো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। হাদিসের বর্ণনাটা এমন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিরু ফি তরিকিহি ইলা মক্কা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। তো মক্কার দিকে যখন চলতে লাগলেন, ফামাররা আলা জুমদান, ফামাররা আলা জাবালিন ইউকালু লাহু জুমদান। নবীজি একটা পাহাড়ের পাশ দিয়ে অতিক্রম করলেন, এই পাহাড়টার নাম হলো জুমদান। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা জুমদান। নবীজি বললেন, সাহাবারা, এই পাহাড়টা হলো জুমদান, এই পাহাড়টা হলো জুমদান নামক পাহাড়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বললেন এটা আমরা শিখব। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাকাল মুফাররিদুন, সাবাকাল মুফাররিদুন। মুফাররিদুন গণ অগ্রগামী হয়ে গিয়েছে, মুফাররিদুন গণ অগ্রগামী হয়ে গিয়েছে। বলেন মুফাররিদুন, সবাই শিখে নেন তো শব্দটা। আবার বুঝছেন? বুঝছেন আপনারা? বুঝছেন মুফাররিদুন? দুই একজন মানে সবাই চুপ, মানে চুপ মানে তো নীরবতা সম্মতির লক্ষণ, মানে বুঝছেন। আরে বুঝছেন না তো বুঝেন নাই, তো এটা বলতে সমস্যা কোথায়? সাহাবারাও তো বুঝে নাই, তা আপনারা বুঝবেন কিভাবে? এই ঘটনা সাহাবাও বুঝে নাই, তা আপনার আমি তো পুরো আশ্চর্য হয়ে গিয়েছিলাম যেটা সাহাবারা বুঝে না, আমার মুসল্লিরা বুঝে ফেলছে, এই জন্য চুপ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল মুফাররিদুনা, হুজুর মুফাররিদুন কারা আপনার কাছে জানতে চাই। সাহাবারা জানতে চাইছে, বাকি আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম চুপ থেকে দেখে আপনাদের। আলহামদুলিল্লাহ ওনারা মুফাররিদুন জানে। সাহাবারা প্রশ্ন করলেন, মাল মুফাররিদুনা ইয়া রাসূলুল্লাহ, মুফাররিদুন আবার কি জিনিস? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। শিখে নেন সারা জীবনের জন্য, যেই সমস্ত নারী পুরুষ বেশি বেশি আল্লাহর জিকির করে তারা হলো মুফাররিদুন, কিয়ামতের ময়দানে অগ্রগামী হয়ে আগে আগে জান্নাতের দিকে রওনা করবে। বলেন তারা কি? হ্যাঁ, মুফাররিদুন কারা? যারা বেশি বেশি আল্লাহর। তাহলে বলেন তো, আমি বলি উত্তর আপনারা দেন, মুফাররিদুন কারা? আল্লাহর জিকির করে। এবার আরেকটা শিখতে হবে, বলেন মুফরিদুন। আগে শিখলেন কি, আর এখন একটা একই বানান, শুধু তাসদিদ জের জবরের পার্থক্য, বানান একই, মিম ফা র দাল ওয়াও নুন একই বানান। তাগেরটা মুফাররিদুন, এটা হলো মুফরিদুন। মুফরিদুন কাকে বলে?
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই নাম্বার হাদিস, পঁয়ত্রিশশো ছিয়ানব্বই। এ হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাকাল মুফরিদুনা সাবাকাল মুফরিদুনা, হালকা পাতলা লোকগণ অগ্রগামী হয়ে গেছে। মাশাআল্লাহ, যারা চিকুন আছেন আপনাদের জন্য সুসংবাদ, হালকা পাতলা লোকগণ অগ্রগামী। কি বলেন? সাহাবারা প্রশ্ন করলেন, মাল মুফরিদুনা ইয়া রাসূলুল্লাহ, হালকা পাতলা লোক দ্বারা কি উদ্দেশ্য জানতে চাই। নবীজি বললেন, আল মুস্তাহতারুনা বিযিকরিল্লাহ ইয়াদউ যিকরু আনহুম আসকালাহুম, যারা সদা সর্বদা আল্লাহর জিকিরে রত থাকে, ব্যস্ত থাকে, ওই জিকিরের কারণে তাদের পাপের বোঝাগুলা হালকা হয়ে যায়। এ হলো হালকা পাতলা। তার মানে পেট বড় মোটা হইলেও হালকা পাতলা হবেন, সমস্যা নাই যদি বেশি জিকির করেন। নবীজি বলেন, ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা, এই মানুষগুলা কিয়ামতের ময়দানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। পাপের বোঝা থেকে হালকা, বলেন পাপের বোঝা থেকে হালকাদেরকে কি বলা হয়? মুফরিদুন। আর বেশি বেশি জিকিরকারীদেরকে, মাশাআল্লাহ, তাহলে মুফাররিদুন বেশি বেশি জিকিরকারী, মুফরিদুন জিকির করতে করতে পাপের বোঝা হালকাকারী। এই হলো আপনার তিরমিজি শরীফের বর্ণনা।